শুক্রবার রাত্রেবেলা উদয়পুর রেল স্টেশনে প্রজাতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে অভিযানে একজন নাইজেরিয়ানকে আটক করেছে জিআরপি থানার পুলিশ নাইজেরিয়ান ব্যক্তির নাম অনিবোজ ক্যানিথ নাইজেরিয়ান ব্যক্তি দিল্লি থেকে আগুরতলা হয়ে সবরুম যাচ্ছিল এক্সপ্রেস রেলে সে সময় উদয়পুর রেল স্টেশনে নেমে যায় তখন জিআরপি থানা পুলিশ স্টেশনে নাইজেরিয়ান ব্যক্তিটি ঘোরাঘুরি করতে দেখে সন্দেহজনকভাবে ব্যক্তিটিকে আটক করে পরবর্তী সময় খবর দেওয়া হয় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস ও রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস বলেন নাইজেরিয়ান ব্যক্তিকে আটক করার পর পুলিশ জিজ্ঞাসাবাদ করছে যেখানে একজন নাইজেরিয়ান নাগরিক নামে ৩৫ বছর নামে এক ব্যক্তির পরিচয় দেয় এই নাইজেরিয়ান ব্যক্তির কাছে ভারতীয় মুদ্রা বারো হাজার ছয়শ পঁচাত্তর টাকা ও তিনটি মোবাইল পাওয়া যায় এর সাথে পাসপোর্ট ভিসা সহ কোন ধরনের বৈধ ডকুমেন্টস নেই তাই পুলিশ পাসপোর্ট আইনে মামলা নিয়ে শনিবার জেলা দায়রা ও জজ আদালতে প্রেরণ করা হবে এবং ওসিআর সি আর কেবল স্পটে আসি এবং ওকে জিজ্ঞাসাবাদ চালাই তো ওর কাছে কোনো ভ্যালিড পাসপোর্ট বা ভিসা নেই ও মোবাইলে আমাদেরকে একটি পাসপোর্টের ফটো এবং একটি ভিসার ফটো দেখিয়েছে যেটা অ্যাকসেপ্টেবল নয় অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান পাসপোর্ট অ্যাক্ট তারপর আমরা ওকে ডিপেন্ড করি এখন একটি স্পেসিফিক কেস হবে এবং ওই কেসে ওকে অ্যারেস্ট করে করি ইন্ডিয়ান কারেন্সি কিংবা নাইজেরিয়ান কারেন্সি কি পাওয়া গিয়েছে ইন্ডিয়ান কারেন্সি পেয়েছি বারো হাজার ছশো পঁচাত্তর টাকা এবং তার পাশাপাশি তিনটি মোবাইল হ্যান্ডসেট এবং একটি ঘড়ি আর কিছু ডিকশনারি আমরা পেয়েছি কমিউনিকেশনে একটা ব্যাগ আছে ব্যাগের মধ্যে কিছু ড্রাই ফিস মানে সুটকি যেটা আমরা বলি সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস আর কিছু কাপড় ওসব পাওয়া গেছে প্রাথমিকভাবে কমিউনিকেশন বলছে স্যার দিল্লিতে তিনি এসেছেন দিল্লি থেকে এতদূর আগরতলা ওনাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর উনি বললো যে নাইজেরিয়াতে যে আনরেস্ট চলছে তো সেই আনরেস্টের কারণে উনি গত হাজার চব্বিশে এসেছেন এপ্রিল মাসে তারপর উনি সাবরুমে যাচ্ছেন সাবরুম উদ্দেশ্যে আনন্দ বিহার থেকে ট্রাভেল করেছেন কাঞ্চনজ এক্সপ্রেস ধরে ওনার নাকি একজন বোন আছে এখন এগুলা মিথ্যা কথা হতে পারে আমাদেরকে ঘোরানোর জন্য এখন কেস রেজিস্ট্রেশনের ওকে ওকেস্ট করে রাখি রিমান্ডে এনে থ্রো জিজ্ঞাসাবাদ চালানোর পর

ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে బ్యూరో రిపోర్ట్ న్యూస్ త్రిపురా ప్లేఫోర్